কক্সবাজারের নাইক্ষ্যংছড়ি সীমান্ত দিয়ে কুরবানীর ঈদ সামনে রেখে অবাধে প্রবেশ করছে মিয়ানমার থেকে আসা শত শত গরু ও মহিষ। দেশের আইনশৃঙ্খলা বাহিনীর চোখ ফাঁকি দিয়ে গভীর রাতে কিংবা দিনে দুপুরে এভাবে সীমান্ত পাড়ি এ ঢুকছে গরু। এসব গরু পরে ট্রাকে তুলে হচ্ছে এবং দেশের বিভিন্ন প্রান্তে পাঠানো হচ্ছে। স্থানীয় এক ব্যবসায়ী নাম প্রকাশ না করার শর্তে জানায়, গরুগুলো হিসাব রাখে আলাদা লোক, গণনা করে প্রতি গরুতে নির্দিষ্ট টাকার চাঁদা আদায় করা হয়। বিজিবি সদস্যদের ম্যানেজ করে এসব গরু দেশের ভেতরে আনা হয়। তিনি আরও বলেন, একটা রাতেই যদি কয়েকশো গরু ঢোকে তাহলে কারবারি লাভের অঙ্ক সহজে অনুমেয়। স্থানীয়দের অভিযোগ, চোরাচালান ঠেকাতে আইনশৃঙ্খলা বাহিনীর সুনির্দিষ্ট পদক্ষেপ নেই, বরং কোনো কোনো ক্ষেত্রে সংশ্লিষ্টরা এ থেকে আর্থিক সুবিধা নিচ্ছেও বলে ইঙ্গিত মিলেছে। এদিকে সীমান্তে অবস্থানরত এক বিজিবি কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করলে তিনি গরু চোরাচালানের বিষয়টি স্বীকার করে বলেন, গত কয়েক বছরের তুলনায় চোরাচালান কমলেও কারবারিরা নতুন নতুন রুট তৈরি করছে। আমাদের লোকবল সংকটও রয়েছে। অনেক সময় আমরা জানতে পারি গরু চলে যাওয়ার পরে। অবৈধ পশু প্রবেশের কারণে দেশে অভ্যন্তরীণ বাজারে দামে প্রভাব পড়ছে। স্থানীয় বাজারে দেখা যাচ্ছে মিয়ানমার থেকে আসা এসব গরু তুলনামূলকভাবে সস্তায় কিনে বেশি দামে বিক্রি হচ্ছে। ফলে সীমান্তবর্তী বাজারে গরুর হাটের ইজারা দর হু হু করে বেড়ে যাচ্ছে। গজনিয়া বাজারের ক্ষেত্রে দেখা গেছে আড়াই কোটি টাকা থেকে নিলামে ডাক উঠেছে ছাব্বিশ কোটি টাকা। এছাড়া গরু ও ইয়াবা চোরাচালানকে কেন্দ্র করে নাইক্ষ্যংছড়ির গুরচনিয়া, কচপিয়া ও কাউয়ারকোপ এলাকায় গড়ে উঠেছে একাধিক সশস্ত্র বাহিনী। এসব গ্রুপের মধ্যে প্রায় সংঘর্ষ, গোলাগুলির ঘটনা ঘটে, যা স্থানীয়দের নিরাপত্তা শান্তি বিঘ্নিত করছে। সংশ্লিষ্টদের দাবি, কুরবানির ঈদ ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে এসব চোরাচালান আরও বেড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। সময় এসেছে এ বিষয়ে কঠোর নজরদারি ও কার্যকর পদক্ষেপ নেয়। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।